হ্যালো এভরিওয়ান, আজকে চলে গেলাম অ্যাকশন স্টোরে। এই তো বাসা থেকে বের হয়ে একটু হেঁটেই বাস স্টপেজ, বাসে করে যাচ্ছিলাম আর বাইরের দৃশ্যগুলো আমি দেখতেছিলাম, অনেক সুন্দর লাগছিল। আমি প্যারিসের বাইরে থাকি, তো আমার কাছে মনে হয়েছে এখানকার পরিবেশ প্যারিসের থেকে অনেক ভালো, নিট অ্যান্ড ক্লিন রাস্তাগুলো। জানি না এক একজনের এক এক রকম মনে হবে, কিন্তু আমার কাছে তাই মনে হলো। এই তো তারপর অ্যাকশন স্টোরে ঢুকে প্রথম সারিতেই গেলাম, দেখলাম যে কি পাওয়া যায়। অনেকের কাছ থেকেই শুনেছি অনেক সস্তায় পাওয়া যায় এখানে। তারপর আমি নিজেও দেখলাম, হ্যাঁ এই পেনগুলো অনেক সস্তায়, ধরে ধরে দেখতেছিলাম। তারপর দেখতেছিলাম আর কি পাওয়া যায়। তারপর অন্য সারিতে আমি গেলাম, এইখানে দেখলাম কিচেনের অনেকগুলো জিনিসই পাওয়া যায়, অনেকগুলো না অ্যাকচুয়ালি সবই পাওয়া যায় এখানে একটু কম দামে। তারপর এই গ্লাস জারটা দেখতেছিলাম, এটা আমার কাছে অনেক ভালো লাগতেছিল। তারপর নিচে দেখলাম সেম ছিল, একটু বড় ছিল এটা, এটাও ভালো লাগছিল, বাট তখন আমি এগুলা কিনি নাই। আমি তারপর সামনের দিকে গেলাম, ভাবলাম দেখি ওদিকে কি পাওয়া যায়। তারপর দেখলাম এই যে কিউট কিউট কাপগুলা, কাপেরও আমার তখন কোনো প্রয়োজন ছিল না, কিন্তু তারপর আমি দেখতেছিলাম কারণ এগুলো দেখতে অনেক কিউট লাগতেছিল আর দামটাও আমার কাছে অনেক কম মনে হয়েছে, কিন্তু এখন দরকার ছিল না তাই নেই নাই। তারপর এখানে দেখলাম আরও অনেক ধরনের কাপ ছিল, তারপর প্লেট ছিল, এগুলো অনেক কম প্রাইজে। তারপর এই বক্সগুলো দেখতেছিলাম কারণ ফ্রিজে খাবার রাখার জন্য এগুলো অনেক দরকার হয়, তার জন্য। তারপর দেখলাম নিচে আরও অনেকগুলো ছিল। তারপর এই বক্সটা আমি নিলাম, দেখতেছি ওটার দাম বেশি, তার জন্য আমি একটু ধরে ধরে দেখতেছিলাম যে এটার দাম কেন এত বেশি। তারপর দেখলাম না, এটা অনেক শক্ত ছিল অন্যান্যগুলো থেকে। তারপর দেখলাম যে রুমের জন্য একটা ডাস্টবিন পাওয়া যায় কিনা, এই যে দেখলাম, তারপর নেই নাই। তারপর এদিকে চলে আসলাম, দেখলাম aloe vera body scrub, aloe vera gel এগুলা ছিল। তারপর আমার হাজব্যান্ড এদিকে বলতেছে দেখো এগুলো পারফিউম কেনা, বললাম না এগুলো পারফিউম না। তারপর নিচে দেখলাম আইশ্যাডো প্যালেট ছিল, অনেকগুলো কালার ছিল, দামও অনেকটাই কম ছিল, কিন্তু কতটুকু ভালো হবে সেটা আমি জানি না। তারপর আমি তো অবাক পুরো, এত কম দামে পারফিউম দেখে। কিন্তু আমি হতাশ হলাম যখন দেখলাম এগুলোর স্মেল এতটা ভালো না আর এগুলো এতটা লং লাস্টিংও হবে না। তারপরে তো ঘুরে ঘুরে দেখতেছিলাম আর কি পাওয়া যায়, কোনটার কত দাম, এগুলোই দেখতেছিলাম। মেকআপের মোটামুটি অনেকগুলো আইটেমই এখানে ছিল, এগুলো দেখতেছিলাম আমি। এগুলো আর আমার এখন দরকার নেই, তার জন্য আমি নেই নাই। তারপর কিছু জিনিস আমি নিলাম, নিয়ে তারপর বাসা থেকে চলে যাচ্ছিলাম, কিন্তু আমার হাজব্যান্ড বললো চলো একটু ম্যাকডোনাল্ডসে যাই, গিয়ে একটু বার্গার খেয়ে আসি। তারপরে তো বার্গার খাওয়ার জন্য আমরা ম্যাকডোনাল্ডসের দিকে যাচ্ছিলাম। এই যে ম্যাকডোনাল্ডস, এটা আমি ঢুকতেছি ম্যাকডোনাল্ডসে। তারপর আমরা বার্গার অর্ডার দিচ্ছিলাম।
অর্ডার দেওয়া শেষ, আমরা এই তো রিসিটের জন্য অপেক্ষা করতেছি। তারপর রিসিট নিয়ে আমরা বসে পড়বো আমাদের টেবিলে। এই তো রিসিট নিয়ে আমরা চলে আসলাম এবং আমাদের খাবারও আসলো। আমরা খেয়ে দিয়ে বাস স্টপেজের দিকে চলে আসলাম। একটু অপেক্ষা করার পরেই বাস চলে আসলো। তারপর আমরা আমাদের কার্ডগুলো পাঞ্চ করে আমরা সামনের দিকে চলে গেলাম। দেখলাম বাস খালি পুরো, তেমন কেউ ছিলই না, কয়েকজন ছাড়া। তারপরে এই তো বাস থেকে বাইরের দৃশ্য দেখতে দেখতে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। একটু পরেই বাসায় চলে আসলাম। Thanks for watching.